আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. যারা ইতোপূর্বে আমার চ্যানেলটির সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সদস্য হন নাই তারা বেল বাটনটি চেপে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, শুরু করা যাক। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম অ্যালসেট ট্যাবলেট 5 মিলিগ্রাম। এর জেনেরিক লেভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড। বাজারজাতকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যেসব রোগের ক্ষেত্রে সেবন করা হয়ে থাকে এই ট্যাবলেটটি অ্যালার্জিক বিভিন্ন সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া বা কান দিয়ে পানি পড়া, কান চুলকায়, চোখ চুলকায়, গা চুলকায়, গা লাল হয় বা শরীরে বিভিন্ন জায়গায় ফুসকুড়ি দেখা দেয়, মাঝে মাঝে যাদের ঠান্ডা লাগে, ঠান্ডা জ্বর, সর্দি কাশি, এ ধরনের সমস্যা হলে এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। অ্যালার্জিক অবস্থা, seasonal allergic rhinitis, perennial allergic rhinitis ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়ার উপসর্গসমূহে নির্দেশিত একটি ট্যাবলেট এই অ্যালসেট। ফার্মাকোলজি এই প্রিপারেশন রয়েছে লিভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড। এটি সিট্রিজিনের একটি সক্রিয় আইসোমার। এটি একটি নতুন এবং খুবই কার্যকরী এবং সুসহনীয় ট্যাবলেট, যার শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিক কার্যক্ষমতা রয়েছে। এর H1 রিসেপ্টরের সাথে যুক্ত হবার ক্ষমতা সেটিরিজিনের চেয়ে দ্বিগুণ। লিভোসিট্রিজিনের কার্যক্ষমতা দ্রুত ও দীর্ঘস্থায়ী, তাই দিনে একবার সেবন করতে হয় এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি মাত্রা এবং সেবনবিধি। এই ট্যাবলেটটি পূর্ণবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে বয়স্কদের ক্ষেত্রে 5 মিলিগ্রাম দিনে একবার এই ট্যাবলেটটি 7 দিন, 10 দিন বা 14 দিন সেবন করা লাগতে পারে। তবে এই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করুন অধিকতর ফল পাওয়ার জন্য। এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী এবং ফলদায়ক ট্যাবলেট। এই ট্যাবলেটটি ব্যবহারের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি একটি খুবই সুসহনীয় ট্যাবলেট। তবে কিছু পেশেন্টের ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ধরা, অবসাদ বা কিছু চামড়ায় র্যাশ দেখা দিতে পারে, আবার নাও পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে প্রেগনেন্সি ক্যাটাগরি বি USFDA এর অনুমোদন রয়েছে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, কারণ মানুষের ক্ষেত্রে প্রাণীর প্রজননের তথ্য সবসময় অনুমান নির্ভর নয়। তাই ভ্রূণের ক্ষতির চেয়ে মায়ের উপকার বেশি বিবেচিত হলে সতর্কতার সহিত গর্ভাবস্থায় লিভোসেটিরিজিন ব্যবহার করা উচিত। যেহেতু লিভোসেটিরিজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে লিভোসেটিরিজিন নির্দেশিত নয়। মাত্রাতিরিক্ত বা অধিক মাত্রা সেবন করলে ফলে সম্পর্কযুক্ত কোনো বিরূপ প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। তবে অধিক মাত্রায় ট্যাবলেটটি সেবন করার ফলে ঘুম ঘুম ভাব বা ঘুম বেশি হতে পারে। এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই সতর্কতার সহিত সেবন করা উচিত। এই ট্যাবলেটটি খুবই সুসহনীয় একটি ট্যাবলেট, যার তেমন কোনো মাত্রা পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।